তো ইস্তেগফার এর অর্থ কি সেটি আমরা সংক্ষেপে বলেছি। ইস্তেগফার মানে হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আস্তাগফিরুল্লাহ মানে হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। কিন্তু ইস্তেগফার তখনই পরিপূর্ণ হবে যখন ব্যক্তির জবান দিয়ে আস্তাগফিরুল্লাহ উচ্চারিত হওয়ার পাশাপাশি তার দিলের মধ্যেও তার গুনাহের উপর লজ্জা, অনুতাপ, মওলার দরবারে শর্মিন্দেগি এবং পরবর্তীতে এরকম না করার পাক্কা ইরাদা, যেটাকে আমরা তওবা বলি, অন্তরে তওবার কথাটি রেখে জবান দিয়ে আস্তাগফিরুল্লাহ যখন ব্যক্তি পড়ে তখন তার ইস্তেগফারটি পরিপূর্ণ হয়। আর যদি অন্তর তাকে গাফিল, অন্তরের মধ্যে যদি কোনো ধরনের কোনো কিছু থাকে না, অথবা উল্টা যদি কোনো গুনাহের কোনো চিন্তা থাকে আর মুখ দিয়ে যদি আস্তাগফিরুল্লাহ পড়ে, তখন তার এই ইস্তেগফারটা সত্যিকার অর্থের ইস্তেগফার হবে না। কিছু আগেও বলেছি, ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন এরকম ইস্তেগফার দ্বিতীয় আরেকটি ইস্তেগফারের দরকার। যে ব্যক্তি ইস্তেগফার করলো, আস্তাগফিরুল্লাহ জবান দিয়ে পড়লো, কিন্তু অন্তরে তওবার কথাটি রাখলো না, এটার কারণে তার দ্বিতীয়বার আবার তার অন্তরকে ঠিক করে আবার আস্তাগফিরুল্লাহ পড়ার দরকার। তো ইস্তেগফারের অনেক বাক্য আছে, লম্বাও আছে, ছোটও আছে, মুখতসর আছে, মিডিয়ামও আছে। সবচেয়ে মুখতসর হইল গিয়ে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর আরো কিছু আছে, যেমন আমরা অনেক সময় বলি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটাও পড়লে বিরাট ফজিলত আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি, এই ইস্তেগফার পড়বে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফার যে ব্যক্তি পড়বে, নবীজি বলেছেন গুফিরা লাহু, তার গুনাহগুলি ক্ষমা করে দেওয়া হবে। ওয়া ইন কানা ফাররা মিনাজ জাহাফ, এমনকি যদি সে বড় ধরনের গুনাহ যেটি হ্যাঁ জিহাদের ময়দান থেকে পলায়ন করা, সেরকম পাপও যদি করে তাকে আল্লাহ তাকে মাফ করে দিবেন। এটা হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু দাউদ শরীফের মধ্যে আছে। আরও একটি বড় ইস্তেগফার আছে যেটিকে বলা হয় সাইয়্যিদুল ইস্তেগফার। ইস্তেগফারের যত কালিমাত আছে, যত বাক্য আছে, তার মধ্যে সরদার, তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেগফার, যার নামই একটা লকব উপাধি হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার, সাইয়্যিদুল ইস্তেগফারের ফজিলত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাইয়্যিদুল ইস্তেগফার একটু লম্বা পরে বলছি, যে ব্যক্তি ওই ইস্তেগফার পড়বে, ওই ইস্তেগফারের ভিতরে যে কথাগুলি আছে সেই কথাগুলির উপরে ইয়াকিন রেখে, শুধু জবান দিয়ে না, বরং কি ইস্তেগফারের ভিতরে যে কথাগুলি আছে মুকিনাম বিহা হাদিসের মধ্যে আছে, ওই কথাগুলির প্রতি পরিপূর্ণ ইয়াকিন রেখে সাইয়্যিদুল ইস্তেগফার পড়বে। সকালে যদি পড়ে আর বিকাল আসার আগে আগে যদি সে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাহলে সে জান্নাতি হয়ে বিদায় হবে। আর বিকালে যদি পড়ে, তাহলে পরবর্তী সকাল আসার আগে আগে যদি সে দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তথা মারা যায়, সে জান্নাতি হয়ে দুনিয়া থেকে বিদায় হবে। বুখারী শরীফের হাদিস, সহিহ হাদিসের মধ্যে আসছে। এখন সাইয়্যিদুল ইস্তেগফার আমাদের সকলের শিকার দরকার। সাইয়্যিদুল ইস্তেগফার, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'ত আউযু বিকা মিন শাররি মা সানা'ত আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। এটা একটু লম্বা, যাদের মুখস্থ আছে তারা পড়বেন সকালে এবং বিকালে। যাদের মুখস্থ নাই মুখস্থ করার চেষ্টা করবেন, অথবা দেখে দেখেও পড়তে পারেন। কোনো কোনো জায়গা থেকে এটা কালেকশন করে আপনি কোনো বই থেকে এটা একটু মার্ক করে রেখে দিবেন, সকালে পড়বেন বিকালে পড়বেন। আর এটার উপর এরকম দাইমি আমল করবেন, করলে সকালে যদি পড়ে থাকেন আর বিকাল হওয়ার আগে আগে যদি আপনার ইন্তেকাল হয়ে যায়, আপনি জান্নাতি। বিকালে যদি পড়েন, পরবর্তী সকাল হওয়া হওয়ার আগে আগে যদি মারা যান, আপনি জান্নাতি। সুতরাং এটা এত বড়, আমরা জান্নাতে যাওয়ার জন্য আমাদের সকলেই আমরা আগ্রহী। এরকম কিছু আমল আছে, এই সমস্ত আমল করলে মানুষ জান্নাতি হয়ে দুনিয়া থেকে বিদায় নেয়। সেজন্য আমাদের সাইয়্যিদুল ইস্তিগফার এটি প্রত্যেকেরই মুখস্থ করার দরকার। আর যদি মুখস্থ নাও করতে পারি তাহলে কোনো কিতাব থেকে অথবা কোনো একটা কাগজ থেকে, এমনকি মোবাইল থেকেও চাইলে পড়া যায়। পড়ে সকালে একবার বিকালে একবার সাইয়্যিদুল ইস্তিগফার, এটার নামই হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। যে কোনো দোয়ার বইয়ের মধ্যে এটা অবশ্যই আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ইস্তিগফার সঠিকভাবে ইস্তিগফার করার তৌফিক দান করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বদা আমাদের আমলনামাকে সাফ সুতরা রাখার তৌফিক দান করুন।